চলতে ফিরতে উঠতে বসতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের তিনটি গুরুত্বপূর্ণ নাম পড়ুন। জীবনে কখনোই সংসারে অভাব হবে না। আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক আসবে, ধন দৌলত টাকা পয়সা প্রচুর পরিমাণে আপনি মালিক হবেন আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা আপনাকে দান করবেন যদি আপনি চলতে ফিরতে উঠতে বসতে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য মহান আল্লাহ পাকের এই তিনটি নাম যদি আপনি পড়তে পারেন, তিনটি নামের জিকির যদি করতে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ হচ্ছেন আমাদের রব, আমাদের খালেক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, হায়াত দাতা, রিজিক দাতা, সমস্ত কিছু যিনি পরিচালনা করেন তিনি হচ্ছেন আমাদের আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিনের নাম যখন আপনি জপবেন, পড়বেন, ইমানদারদের কলিজা ঠান্ডা হয়ে যায়। আল্লাহর নামের জিকির করতে ইমানদাররা খুব ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। রব্বুল আলামিন বললেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহর জিকির করে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করে, ওয়া কুউদা বসে বসে জিকির করে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করে। অর্থাৎ আপনি দাঁড়িয়ে দাঁড়িয়েও আল্লাহ পাকের জিকির করবেন, বসে বসেও জিকির করতে পারবেন, শোয়া অবস্থায়ও জিকির করতে পারবেন, হাঁটা চলা, ঘোরা ফেরা, মাঠে ঘাটে, ঘরে বাহিরে, অফিস আদালতে, ক্ষেত খামারে, ব্যবসা বাণিজ্যে, প্রত্যেকটা কাজে যখন আপনি জবানে আল্লাহ পাকের জিকির করবেন, প্রতিটি জিকিরে আপনার হৃদয় প্রশান্তি লাভ করবে, অন্তরে নূর দ্বারা আল্লাহ তাআলা আলোকিত করে দিবেন। ওই অন্তর দিয়ে আল্লাহকে ডাকতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার ডাকের উত্তর দিতে আল্লাহ দেরি করবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে আরো চমৎকার করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, উযকুরুল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি পরিমাণে, অধিক পরিমাণে আল্লাহ পাকের জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত, যখনই অবসর থাকো, মাঠে থাকো, ঘাটে থাকো, অফিসে থাকো, ঘরে থাকো, দাঁড়িয়ে থাকো, বসে থাকো, শুয়ে থাকো, সব সময় আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর তাসবিহ, আমি আল্লাহর হামদ পড়তে থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা জিকির সম্পর্কে আরো চমৎকার করে রব্বুল আলামিন কোরআনে জানিয়ে দিলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। মহান আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ নিজে তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব। আল্লাহ বললেন, তোমরা আমার শুকুর গুজার বান্দা হও, না শুকরি বান্দা ও কৃতজ্ঞ বান্দা হয় না। আমরা যদি আল্লাহর জিকির করি, মহান আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আমরা আল্লাহকে স্মরণ করি, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, দান সাদাকা করে, ইবাদত বন্দেগি করে করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে স্মরণ করি। আর আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করার মাধ্যমটা ভিন্ন। রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন, আমাদের গুনাহ মাফ করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সন্তান দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এই জিকিরগুলা আল্লাহ পাকের তিনটি নাম যদি মনোযোগ দিয়ে মনটাকে উজাড় করে দিয়ে আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহ পাকের এই তিনটি নাম যদি পড়তে পারেন, জীবনের সব চাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমাদের জামা যদি ময়লা হয়ে যায়, কাপড় যদি ময়লা হয়ে যায়, এই কাপড় পরিষ্কার করার জন্য আমরা মেডিসিন পাউডার ব্যবহার করি। আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে কলব আছে, হৃদয় আছে, ওই হৃদয়টা স্বচ্ছ সাদা। ওই হৃদয়ের মধ্যে যদি আমরা একটি গুনাহ করি, কলবে একটি দাগ পড়ে যায়, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে যায়। এমন করে গুনাহ করতে করতে অন্তর কলুষিত হয়ে যায়, সেই অন্তরে শয়তান বাসা বাঁধে। তখন আর নামাজ ভালো লাগে না, কোরআন তেলাওয়াত ভালো লাগে না, জিকির আজকার ভালো লাগে না। আর যখন আপনি আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে আল্লাহ পাকের জিকির করবেন, নামগুলা পড়বেন, ওই এই যে আপনার কলবে গুনাহ দ্বারা কলুষিত হয়ে আছে, জিকির করা দ্বারা অন্তর আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, তোমরা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর জিকির করো। জিকির যদি করো অন্তর পরিষ্কার করে দিব আমি আল্লাহ। এজন্য আমার ভাইয়ারা, আল্লাহ পাকের জাতি নাম হচ্ছে আল্লাহ। আল্লাহ এটা হচ্ছে জাতি নাম, শ্রেষ্ঠ নাম, সেরা নাম। আল্লাহ তাআলার আরো সুন্দর সুন্দর নাম আছে। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, সুন্দর সুন্দর নাম আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন, আমি আল্লাহর সুন্দর সুন্দর নামগুলা ধরে ধরে আপনার উম্মতরা, আমার বান্দারা যেন ডাকে। আমি আল্লাহর নামগুলা ধরে ধরে যদি ডাকে, আমি আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তাদের ডাকে সাড়া দিব। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা গোপনের ডাকটা বেশি পছন্দ করেন। তাহাজ্জুদের সময় গোপনে গোপনে এই তিনটি নাম পড়ুন, হাঁটতেছেন তিনটি নাম পড়ুন, ঘরে বসে আছেন তিনটি নাম পড়ুন, মা বোনেরা রান্না বান্না করেন জবানে আল্লাহর তিনটি নাম পড়ুন। আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবীজি বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, বান্দা ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে, আমার আল্লাহ জবাব দিতে দেরি করেন না। আমরা আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ তাআলা জবাব দিতে দেরি করেন না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, এ আল্লাহ পাকের তিনটি নাম পড়লে এক নম্বর পুরস্কার আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, দয়া আসবে, মায়া আসবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আপনার জীবনের সব ভুল, সব অন্যায়, সব গুণ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তিন নাম্বার নামটি পড়লে আল্লাহ তাআলার পক্ষ থেকে গাইবি রিজিক আসবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু সহ আমলটি করতে পারেন, অজু ছাড়াও আমলটি করতে পারেন। আমার পরামর্শ হলো অজু সহ আমলটি করার চেষ্টা করবেন, কারণ আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। রব্বুল আলামিন বলেন, বান্দারে, দুই শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ ভালোবাসি। এক নাম্বার যারা তওবা করে, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা পবিত্রতা হাসিল করে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসি। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন শুনুন, সুন্দর করে ওযু করবেন, উত্তমভাবে সুন্দর করে ওযু করবেন। অজু করলে দুইটি লাভ। এক নাম্বার, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার, হাসরের মাঠে আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলা নূরে জ্বলজ্বল করতে থাকবে। অজু শেষ করার পরে পশ্চিম আকাশের দিকে কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়বেন। কালিমে শাহাদাত পড়লে কি লাভ হবে? জান্নাতের সব গেট খুলে দেওয়া হবে। আল্লাহ নির্দেশ দিবেন, বান্দারে যাও যাও, যেই দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে তুমি প্রবেশ করো। আল্লাহু আকবার। তারপরে আপনি যদি হাঁটতে থাকেন, বসা শোয়া, অফিস আদালতে, যে কোনো জায়গায় আপনি আল্লাহর তিনটি নাম পড়তে পারেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়তে হবে, দুরূদ ইব্রাহিম, কারণ দুরূদ পড়লে আপনার ইবাদত সাথে সাথে আল্লাহ কবুল করে নেবেন। নামাজের দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়ার পরে প্রথম যেই নামটি পড়বেন, যে নামটি পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর দয়া, রহম, রহমত নাজিল করবেন। এক নম্বর নাম হলো পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, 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 এই এক প্রথম নাম্বার নামটি কমপক্ষে 5বার পড়বেন। উপরে যতবার ইচ্ছে ততবার পড়তে পারেন, কমপক্ষে 5বার পড়বেন। দ্বিতীয় নাম্বার যে নামটি পড়লে জীবনের যত গুনাহ, ভুল, অন্যায়, অপরাধ সব আল্লাহ মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার আল্লাহ পাকের গুরুত্বপূর্ণ নাম হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। 3 নাম্বার যে নামটি, এ নামটি পড়লে সংসারে কোনো অভাব থাকবে না, সংসারে অনটন থাকবে না, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, সাহায্য আসবে, অর্থ করিতে বরকত হবে, ধন দৌলতে বরকত হবে, আপনার সব চাওয়া আল্লাহ পূরণ করে দিবেন। মনোযোগ দিয়ে পড়বেন কমপক্ষে 5বার, উপরে যতবার পারেন, যত বেশি পড়বেন তত বেশি লাভ হবে আপনার। 3 নাম্বার আল্লাহ পাকের নামটি ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, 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 ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। রিজিকের কোনো অভাব থাকবে না, অঢেল পরিমাণে রিজিক আল্লাহ তাআলা দিবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা। পৃথিবীতে যত সৃষ্টি আছে সব কিছুর রিজিকের ফয়সালা করে দেন আমাদের আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ 3টি নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।